আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জকিগঞ্জের প্রথম অনলাইন টেলিভিশন জকিগঞ্জ টিভির নিয়মিত সঙ্গীতানুষ্ঠান সুরের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আমি আহমদ আল মঞ্জুর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জকিগঞ্জ টিভির সুরের আসর অনুষ্ঠানে জকিগঞ্জ টিভির স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি কণ্ঠশিল্পী মোহাম্মদ রেদওয়ান আলমকে। আপনারা শুনবেন কণ্ঠশিল্পী মোহাম্মদ রেদওয়ান আলমের কণ্ঠে চমৎকার একটি হামদে বারি তাআলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই জকিগঞ্জ টিভিকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি আমাকে জকিগঞ্জ টিভির নিয়মিত সঙ্গীতানুষ্ঠান সুরের আসরে আমন্ত্রণ করার জন্য, এবং আমার পরিবেশনা শুরু করছি একটি হামদে বারি তাআলা। আমার গুনাহ মাফ করো, সাফ করো, আছে যত খাতা কসুর, শর্মিন্দা কৃত কর্মে আমার তওবা করো মঞ্জুর, তওবা করো মঞ্জুর আল্লাহ, তওবা করো মঞ্জুর। আমি তো তোমার কাছে চাওয়ার মুখ রাখি না, আমি তো আমার মতো নেমক হারাম দেখি না। আমি তো তোমার কাছে চাওয়ার মুখ রাখি না, আমি তো আমার মতো নেমক হারাম দেখি না। নফসের ছলে পড়ে ইমান আমার করেছি এতটা কমজোর, তওবা করো মঞ্জুর আল্লাহ, তওবা করো মঞ্জুর। আমার গুনাহ মাফ করো, সাফ করো, আছে যত খাতা কসুর, শর্মিন্দা কৃত কর্মে আমার তওবা করো মঞ্জুর, তওবা করো মঞ্জুর আল্লাহ, তওবা করো মঞ্জুর।
আমি তো তোমার সাথে ওয়াদারও ঠিক রাখিনি, জানি তো কোথায় কাজে ইমানের মিল রাখিনি। আমি তো তোমার সাথে ওয়াদারও ঠিক রাখিনি, জানি তো কোথায় কাজে ইমানের মিল রাখিনি। মুজরিম গুলাম আমি পাপের ধরায় হয়েছি গুনাহে মশহুর। তাওবা করো মঞ্জুর আল্লাহ, তাওবা করো মঞ্জুর। আমার গুনাহ মাফ করো, সাফ করো আছে যত খাতা কসুর। শর্মিন্দা কৃত কর্মে আমার, তওবা করো মঞ্জুর, তওবা করো মঞ্জুর আল্লাহ, তওবা করো মঞ্জুর আল্লাহ, তওবা করো মঞ্জুর আল্লাহ, তওবা করো মঞ্জুর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা অত্যন্ত চমৎকার হৃদয়গ্রাহী সুরে একটি হামদে বারে তালা শুনলাম কণ্ঠশিল্পী মোহাম্মদ রেদওয়ান আলমের কণ্ঠে। আমরা কণ্ঠশিল্পী মোহাম্মদ রেদওয়ান আলমকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর চমৎকার একটি হামদে বারি তালা গাইবার জন্য। দর্শক মণ্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি এতক্ষণ জকিগঞ্জ টিভির সুরের আসর অনুষ্ঠানটি শুনবার জন্য। আপনাদের সকলকে সুরের আসর অনুষ্ঠানের আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।